Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা একটু অন্যরকম। চলো আজকে আমি এখন চলে যাচ্ছি আমার ছাদ বাগানে। চলো তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগান থেকে কিছু শাক তুলে রান্না করব। আর এখানে দেখো ড্রাগন গাছের গোড়াতে একটা লাউ গাছ বসিয়েছিলাম, এই লাউ গাছটা বেশ হয়েছিল। আর এখান থেকে আমি অনেকবারই লাউ শাক তুলে রান্না করেছি। আর আজকেও এখান থেকে কিছু লাউ শাক তুলে নেব রান্না করার জন্য, আর তোমাদের কাছে একটু দেখিয়েও দিচ্ছি। আর এই লাউ শাকটা তুলে নিচ্ছি কারণ আমার ড্রাগন গাছে অনেকগুলো কুড়ি এসেছে, আর ড্রাগন গাছের যে জোরটা এই লাউ গাছটা নিয়ে নেবে, তার জন্যই আমি লাউ গাছটা পুরোপুরি তুলে নেব। আর এই গোড়াতে আর রাখবো না, কারণ এই গাছটা হলে আর ভালো লাগবে না খেতে। তাই আমি এখান থেকে সবগুলো শাক তুলে নিচ্ছি, যতটুকু হয়েছে তুলে নিচ্ছি। এর আগেও তো অনেকবার তুলে রান্না করেছি, আর যতটুকু হয়েছে আমাদের হয়ে যাবে, ছোট সংসার তো হয়ে যাবে। চলো এখান থেকে দেখো শাকগুলো তুলেও নিয়েছি, এবারে নিচে নিয়ে চলে যাব। এখন নিচে চলে এসেছি, দেখো শাকগুলো এবারে বেছে নেব। এদিকে বন্ধুরা শাকগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করেছি, আর এখানে কিছু শাকের ডাঁটা আর আলু কেটে নিয়েছি। এগুলো আজকে রান্না করব। আর চলো তাড়াতাড়ি করে রান্না করে আবার ছাদে যেতে হবে। আজকে বৃষ্টি হয়নি, কদিন খুব বৃষ্টি হয়েছে, আর আমার ছাদের গাছগুলো এলোমেলো হয়ে আছে, একটু ছাদের গাছগুলোও পরিপাটি করব। চলো তাড়াতাড়ি রান্না করে নিই। তো আজকে তো একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর কিছু মশলা দিয়ে ডাঁটা আর আলুটা একটু কষিয়ে নিয়েছি, তারপরে শাকগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমাকে বন্ধু করে পাশে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারে শাকটা করছি আর ঢাকনা মুড়ে দিলাম। তারপরে এদিকে একটু কিমাও করে নেব। কিমা করার জন্য কিছু কিমা নিয়ে নিয়েছি মাংসের, আর এখানে আলু কুচি পেঁয়াজ কুচি রয়েছে। চলো তাড়াতাড়ি করে রান্না করে আবারও আমাকে ছাদে যেতে হবে, কারণ অনেকগুলো গাছ তো কদিন ছাদে যাওয়া হয়নি বৃষ্টির কারণে, আর প্রচণ্ড গরম পড়েছিল, ছাদে যেতেও পারছিলাম না। তাই এখন একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তাই ভাবলাম রান্না করে একটু ছাদের গাছগুলো পরিপাটি করব। চলো এখানে কিমাটাও করে নিচ্ছি, একটু মশলা কষিয়ে নিলাম। ওই ভাঁড়িতে থাকা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু গরম মশলা দিয়ে প্রথমে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপরে এখানে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর এটাকে কষিয়ে একটু মানে পানি দিয়ে দেবো।
আর ওই একটু যদি ঝাল ঝাল কেউ খেতে চাও, একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, কিমা যদি কড়াতে করা হয় তাহলে টেস্টটা ভালো লাগে, আর প্রেশার কুকারেও করি, যখন যেমন সুবিধে হয় তখন তেমনই করি। যদি খুব রান্নার তাড়া থাকে তাহলে প্রেশার কুকারেও করি। তো এখানে কিমাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, ছাদে গাছ করা কিন্তু খুবই কষ্টকর। আর আমি ছাদে গাছ করি, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আর ছাদে গাছ কি বলো তো, একটু যদি যত্ন না হয়, একটু গাফলতি হয়, তাহলে ছাদের গাছ কিন্তু মারা যায়। আর ছাদে সবসময় গাছে গোড়াতে দেখতে হবে আগাছা জন্মেছে কি না, সেগুলো তুলে ফেলে দিতে হবে, কোনো পাতা হলুদ হয়ে গেছে কি না, কীভাবে হয়েছে, সার দেওয়া, তারপরে গোড়ার মাটি খুশিয়ে দেওয়া, তারপরে পরিষ্কার করা, সব কিছুই কিন্তু লক্ষ্য করতে হয়। তার জন্যে ছাদে গাছে অনেকটাই কষ্ট। চলো এখানে এটা হোক, আমি ছাদে চলে এসেছি। এখন এখানে দেখো বন্ধুরা, আমার পুঁই শাক অনেকটাই হয়েছে, এগুলো কিন্তু দানা থেকে নিয়ে হয়েছে। আমি এই ক্যারেটটাই বসিয়েছিলাম আর বেশ বড় হয়ে গেছে। এবারে দেখো ডালগুলো বড় হয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, তার জন্য আমার তিনতলার ছাদ তো, আর এখানে কিন্তু কঞ্চি বা বাঁশ পাওয়া খুবই মুশকিল। তাই এই ডালটা আমাদের বাড়ির নিচে একটা জায়গায় এই গাছটা হয়েছিল, এই গাছটাকে মানে দুদিন আগে কেটে রেখেছিল, পাশেই পড়েছিল। আমি এই ডালটাকে নিয়ে এখানে একটা ওই মাচা করে দিচ্ছি, যাতে এই পুঁই শাকের ডালগুলো এই মানে ডালের মধ্যে দিয়ে গা দিয়ে বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যায়, তাহলে আর এদিক ওদিক চলে যাবে না, আর ভালোভাবে হবেও, আর পাতাগুলো বড় হবে। তো যাই হোক, এখানে দেখো আমি সবগুলো ডাল যেগুলো বড় হয়েছে এই ডালের মধ্যে প্যাঁচ খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কে ছাদে ছাদ বাগান করেছো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা এই গরমকালে কি কি গাছ বসিয়েছো সেটাও বলবে। এই পুঁই গাছটা কিন্তু শীতকালে বেশি ভালো লাগে, ওই যে মিচিরি হয় না, আর এখনও খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আমি এখন বসিয়েছি। আর দেখো পুঁই গাছের নিচে কটা পাতা হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দেব, কারণ এগুলো থাকলে গাছের জোরটা কমে যায়। তাই সবসময় লক্ষ্য রাখতে হয় গাছের কোথা আগাছা জন্মিয়েছে, কোন পাতা হলুদ হয়ে গেছে, গাছে কি পজিশানে রয়েছে। জানো তো বন্ধুরা, আমি গাছকে খুব ভালোবাসি, আর আমার হাতে সময়ও খুব কম থাকে, তাই বেশি যত্ন করতে পারি না। যতটুকু টাইম থাকে আমি সেই টাইমটা গাছের মধ্যেই লাগাই, আমি কিন্তু বসে থাকতে পারি না, আমার কিছু না কিছু করাই চাই। তো যাই হোক, এখন ওই রান্না কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই গাছের এখানে এসে গাছগুলো একটু লক্ষ্য করছি। আবার বিকেলবেলা আসবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.